Welcome to Needle Stitch Art. Needle Stitch Art চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি শেখাবো শাড়িতে কিভাবে ফলস বসাতে হয়। তো এটার জন্য দেখুন আমি আজকের এখানে একটা তাঁতের শাড়ি নিয়েছি। সেই তাঁতের শাড়িটা একদিকে যেমন আঁচল আছে, ঠিক তার উল্টো দিকে আমি কিন্তু ফলস পাড়টা বসাবো। এই দিকটা আমার আঁচল, আর ঠিক উল্টো দিকে মানে শেষ সীমান্ত থেকে কিন্তু আমি ফলস পাড়টা বসানোর জন্য প্রথমে আমি এটাকে একদিক করে নিচ্ছি, অর্থাৎ শেষের দিকটা একদিকে আঁচল থাকছে আর তার শেষের দিকটা আমি এইভাবে দেখছি। দেখুন এটা উল্টো দিক এটা, আর এটা হচ্ছে সোজা দিক। তো দুটো দিক দেখলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। আমি এটাকে উল্টো দিক করে নেব, কারণ আমাকে ফলসটা কিন্তু উল্টো দিকেই বসাতে হবে। তো আমি এটা উল্টে নিয়েছি। দেখুন একদিকে আঁচল আছে আর ঠিক অপোজিটে আমি এটা করে নিলাম, উল্টো করে বসিয়ে নিয়েছি। দেখুন এদিকটা সোজা আর এদিকটা কিন্তু উল্টো। তো এইভাবে আমি নিলাম। এবারে আমি দেখুন ফলস পাড়টা নিচ্ছি। তো ফলস পাড়টা এরকম কিন্তু মার্কেটে কিনতে পাওয়া যায়, আপনারা দেখেওছেন। তো এর সঙ্গে মিশিয়ে এরকম সুতো একই কালারের এরকম কিন্তু পাওয়া যায়। দেখুন এখানে পাড়টা আর ফলস পাড়টা দুটোই কিন্তু একই মাপের হয়ে গেছে। তো এরকম বড়ই কিন্তু পাওয়া যায়, যে কোনো পাড় যদি ছোট বড় যাই হোক না কেন এরকমই কিন্তু পাড় বসাতে হবে। তো ফলস পাড়টা কিন্তু কাটার কোনো ব্যাপার নেই, তো ওই রকম যেমন আছে ওটাই বসাবো। দেখুন এখানে সুতো আছে, চারটে সুতো আছে। তো এই সুতো দিয়েই কিন্তু আমাকে এই ফলস পাড়টা সেলাই করতে হবে, যেহেতু ওই একই কালার। আমি এখানে একটা সুতো ভরে নিয়েছি, এখানে সিঙ্গেল সুতো দিয়েই কিন্তু ফলস পাড়টা বসাতে হবে। তো সেই হিসাবে আমি এখানে একটা সিঙ্গেল সুতো নিয়ে নিয়েছি। দেখুন পাড়টারও কিন্তু সোজা বা উল্টো দুটো দিক আছে। তো আমি এখানে সোজা উল্টো করে দেখে তবেই কিন্তু বসাবো। এভাবে প্রথমে আমি একেবারে শেষের দিক থেকে একটু ছেড়ে, অর্থাৎ পাড়ের দিকে যেখানে শেষ দিকটা আছে ওদিকে কিন্তু আমি একটুখানি ছেড়ে, দেখুন এইরকম খানিকটা জায়গা ছেড়ে রেখে করব, তাতে কিন্তু এটা করতে সুবিধা হবে। এইভাবে দেখুন বসাবো, সমান করে মেপে আমি এটা একদম পাড়ের সঙ্গে দুটো পাড় একেবারে মিলিয়ে এটা বসাবো। তো এটা দেখুন আমি ফলস পাড়টা কিন্তু ও যেটা উল্টো দিক সেটা আমি কিন্তু নিচের দিক দিয়েছি, আর সোজা দিকটা এভাবে দেখুন এক সাইড আমি খুব সামান্য এটা মুড়ে এভাবে আমি এটা বসিয়ে নিচ্ছি একটু ছেড়ে রেখে, কারণ ধারের দিকে এবার আমি ওটাকে পরে পিকো করব, সেটাও নিশ্চয়ই আপনাদের পরে আমি দেখাবো কিভাবে পিকো করতে হয়। দেখুন এভাবে আমি ধরে নিয়েছি একদম সমান মাপ করে। এবারে সুতো নিয়ে আমি এখানটা প্রথমে একটা ছোট্ট করে বাঁধন দিয়ে নেব। এভাবে সোঁচটা নিয়ে আমি খুব ছোট্ট করে এখানটা দুবার ঘুরিয়ে নিয়ে সুতোটাকে আমি প্রথমে এটাকে বাঁধন দিয়ে নিচ্ছি। এরপরে আমি সেলাইটা করব। ওপরের দিকটা আমি পরে করব, প্রথমে আমাকে নিচের দিকটাতেই কিন্তু করতে হবে, তাহলে ওটা ফলস পাড়টা বসাতে সুবিধা হবে সেলাই করতে। দেখুন এদিকে সোজা আর এদিকে আমি উল্টো দিকে এটা বসাচ্ছি। তো এইভাবে করার পর ফলস পাড় সাধারণত আমরা হাতে করলে কিন্তু রান সেলাই বা যেটা আমরা কাঁথা Stitch বলি সেই সেলাই কিন্তু এখানে দিতে হবে, তাতে দেখতে ভালো লাগবে এবং বসাতেও এটা সুবিধা হবে। তো মেশিন সেলাই অনেকে করে, কিন্তু হাতে সেলাই বলতে আমরা এই কাঁথা Stitch দিয়েই বসাই, তাতে দেখতেও সুন্দর হবে। কিন্তু এখানে কাঁথা সেলাইটা একটু অন্য অন্য বলতে দেখুন আমি এই দিকটাতে যে স্টিচটা করছি সেটা কিন্তু একটু বড় বড় করে করছি, আর সোজা দিকে যেটা থাকবে সেটা কিন্তু খুব ছোট্ট ছোট্ট করে স্টিচটা করতে হবে। অর্থাৎ পিছনের দিকটা উল্টো দিকে বড় বড় Stitch থাকবে আর সামনের দিকটা দেখুন খুব ছোট্ট ছোট তুলেছি। তো এইভাবে দেখুন আমি আরেকবার দেখাচ্ছি, যেহেতু একই কালারের সুতো একই পাড় হয়ে গেছে তো সেভাবে বোঝা যাবে না, সেই জন্য সূচ দিয়ে করে আমি আপনাদের একবার দেখাচ্ছি। দেখুন আমি এদিকটা খুব বড় বড় করে তুলেছি আর পিছন দিকটা দেখুন এরকম বড় বড় Stitch হবে আর সামনের দিকটা কত ছোট ছোট। তো এভাবে করলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর দেখাবে, মনেই হবে না যে কোনো Stitch দিয়ে এটাকে বসানো আছে ফলস পাড়টা। তো এইরকম একই প্রসেসে করতে হবে। দেখুন কালারের সঙ্গে একেবারে মিশে গেছে বলে এটা কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটাকে সেলাই করে বসানো হয়েছে। তো এইভাবে আমি এই দিকটা বড় বড় করছি আর সোজা দিকটা খুব ছোট্ট ছোট্ট করে কিন্তু স্টিচটা আমি করব। দেখুন এইদিকে কত ছোট ছোট আর এদিকে বড় বড় করে করা হয়েছে। তো এই একই প্রসেসে আমি কিন্তু পুরো পাড়টা বসিয়ে নেব।
এইভাবে ছোট্ট বড় করে। তো এখানে কাঁথা Stitch দিয়েই করলে কিন্তু সবথেকে ভালো হয়, অন্য কোনো Stitch দিলে এখানে সেইভাবে দেখতে ভালো লাগবে না। আর এটা করতেও খুব তাড়াতাড়ি হয়ে যায় মেশিন সেলাইয়ের থেকে, সেই জন্য হাতে পাড় বসানোটা সবথেকে বেশি ভালো দেখতে হয়। তো মেশিনে করলে অনেক সময় ওটা বোঝাও যায় সেলাইটা, কিন্তু হাতে এইভাবে করলে দেখুন একেবারে বোঝাই যাবে না। ওটা অনেক বেশি সুন্দর আর পাড়টা বসেও ভীষণ ভালো। এইভাবে শুধু লক্ষ্য রাখতে হবে ফলস যে পাড়টা বসাচ্ছি সেটা যেন সামনের দিকে বেশি না চলে আসে, একেবারে সমান মাপ করে এটাকে ধরতে হবে। সেই হিসাবে আমাকে আগে এটা কিন্তু ধরে নিয়ে তবেই সেলাইটা করতে হবে, যেন দুটো সমান হয় আর ফলস পাড়টা যেন সামনে বেরিয়ে না আসে, সেটা আমাকে কিন্তু খুব ভালো লক্ষ্য রাখতে হবে, তাতে কিন্তু দেখতে ভালো হবে না। তো এটা সমান মাপ করে এইভাবে কিন্তু আমাকে করতে হবে। দেখুন আমি এইভাবে করছি, তো সামনের দিকটা একেবারে বোঝাই যাচ্ছে না একই কালার বলে, আর দেখতেও ভালো লাগছে, সমান মাপে কিন্তু এটা পুরো বসে যাচ্ছে। তো এইভাবে আমাকে পুরো প্রসেসটাই কিন্তু করতে হবে। শুধু এইভাবেই লক্ষ্য রাখবেন যেন এই পার্টটা সামনের দিকে বেশি চলে না আসে, তাতে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এইভাবেই আমি পুরো প্রসেসটা কমপ্লিট করছি। দেখুন আমি এটা শেষের দিকে চলে এসেছি। যতটা পার পুরোটাই কিন্তু এইভাবে আমি বসিয়ে দেব, পাড়টা কোনো কাটাকুটির কোনো ব্যাপারই নেই। তো যেমন থাকবে সেইভাবেই বসিয়ে দিতে হবে। ওপারে যেমন ছোট্ট করে আমি মুড়ে দিয়েছিলাম, এপারেও সেই শুধু ছোট্ট করে এইভাবে মুড়ে আমি এটাকে সেলাই করে দেব, যাতে সুতোটা বেরিয়ে না যায়, কারণ শেষের দিকে এটা কিন্তু সেলাই করা থাকে না। তো এইভাবে আমি ধরে নিলাম, নিয়ে এটাকে আমি চেপে বসিয়ে এখানে আমি সেলাইটা কমপ্লিট করে দিচ্ছি। ওইভাবে সুতোটাকে দুবার ঘুরিয়ে নেব, নিয়ে এখানে আমি সুতোটাকে কমপ্লিট করে দেব। আবার যেখানে আমি শুরু করেছিলাম সেখানেই কিন্তু যাব, কারণ এই দিক থেকে আমি এখন করব না। এদিক থেকে সেলাই করতে গেলে দেখুন সেলাই একেবারে বোঝাই যাচ্ছে না। তো পুরোটাই আমি এইভাবে কমপ্লিট করেছি। দেখুন পুরো পাড়টা এইভাবে করেছি, তো কত সুন্দরভাবে এটা কিন্তু বসে গেছে নিচের দিকটা। তো এবারে আমি ওপরের দিকটা করব, তার জন্য আমি কিন্তু যেখানে শুরু করেছি সেইখানেই চলে এলাম, কারণ এই দিক থেকে করতেই পাড়টা সেলাই করাটা খুব সুবিধা, কারণ পাড়টাকে আমাকে ধরে তবে ওপর দিকটা সেলাই করতে হবে।
যেহেতু ওপরের দিকটা আমাকে এইভাবে ধরেই করতে হবে সেলাইটা, তো সেই জন্য যেদিক থেকে শুরু করেছি আমার সেই দিক থেকে করাটাই সুবিধা হবে। আপনারাও এইভাবে কিন্তু করবেন একই প্রসেসে। তো সেই জন্য আমি দেখুন প্রথমে এখানে সূচটাকে আটকে দিচ্ছি সুতোটা এইভাবে নিয়ে। এবারে আমি পাড়টাকে ভালোভাবে বসিয়ে সমান করে নেব যাতে পরে ছোট বড় না হয়ে যায় ওই দিকটা, সেই জন্য এভাবে ধরে আমি কিন্তু একই প্রসেসে কাঁথা Stitch দিয়ে এইভাবে আমি ছোট বড় করে সেলাইটা করে নিচ্ছি। দেখুন, বিশেষ করে ওপরের দিকটা যখন সেলাই করবেন অবশ্যই লক্ষ্য রাখবেন যেন ফলস পাড়টা সমান মাপ করে বসাতে পারেন, তা না হলে কিন্তু ছোট বড় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেটা দেখতে ভালো লাগে না। এবারে দেখুন এইভাবে আমি এদিকটা বসিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু এটা আমি ভালোভাবে ধরে নিয়েছি যাতে ছোট বড় না হয়ে যায়। এটা কিন্তু ছোট বড় হয়ে গেলে পরে কিন্তু ওই দিকটা মেলানো অসুবিধা হয়ে যাবে, সেই জন্য বিশেষ করে ওপরের দিকগুলো যখন করা হবে তখন প্রত্যেকবারেই একটু ভালো করে সমান করে বসিয়ে তবেই এটা সেলাই করার চেষ্টা করবেন। এবারে দেখুন আমি এই দিকটায় পুরো কোণে দিকে চলে এলাম। দেখুন এটা কিন্তু ভালোভাবে বসে গেছে। আর এদিকটা যেহেতু একই কালার সেই জন্য সেলাই খুব বোঝাই যাচ্ছে না, খুব ছোট্ট ছোট্ট পড়েছে সেলাইটা। তো এবারে দেখুন আমি ওপরের দিকটা করব। ওপরের দিকটা করতে গেলে আপনারা অবশ্যই ভালো করে একটু লক্ষ্য রাখবেন, কারণ ওপরের দিকে সেলাইটাই কিন্তু একটু লক্ষ্য রাখতে হয়। তো আমি যতবারই করব ততবার প্রথমে কিন্তু হাত দিয়ে ভালো করে এরকম সমান করে বসিয়ে নেব, নিয়ে তারপরেই কিন্তু আমি এই পাড়টাকে এক হাত দিয়ে অর্থাৎ বাঁ হাতের সাহায্যে আমি এরকম চেপে ধরে ডান হাত দিয়ে এভাবে আমি সেলাই করব। যতবার এরকম সেলাই করব ততবার কিন্তু এইরকম ছোট বড় করে আমাকে সেলাইটা কমপ্লিট করতে হবে। তাতে দেখবেন পাড়টা খুব ভালোভাবে বসবে, কোনো রকম ফুলে উঠবে না বা ছোট বড় কিন্তু হবে না এবং দেখতেও ভালো লাগবে পাড়টা। তো আমি প্রত্যেকবারেই দেখুন আমি এইভাবে ধরে নেব হাত দিয়ে ভালো করে শক্ত করে, যাতে কাপড়টা অর্থাৎ পাড়টা যেন নড়ে না যায় বা সরে না যায়। তো এইভাবে আমি এটাকে কমপ্লিট করছি।
আপনারা যারা দোকানে ফলস পাড় বসান তারা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, দু একবার প্র্যাকটিস করলে দেখবেন খুব সহজেই বাড়িতে এইভাবে ফলস পাড় বসাতে পারছেন। খুব তাড়াতাড়ি হয়েও যায়, যেহেতু এটা রান সেলাই একেবারে বেশি সময়ও লাগে না। তো এইভাবে কয়েকবার আপনারা একটু প্র্যাকটিস করলে দেখবেন খুব সহজে এটা বসাতে পারবেন, অথচ দেখতেও খুব ভালো লাগে। মেশিন সেলাইয়ের থেকে এটা তো অনেক অনেক বেশি সুন্দর দেখতে লাগে। তো সেই জন্য অনেকে ফলস পাড় হাতেই বসাতে চায়, তো সেই জন্যই আমি আপনাদের সঙ্গে আমি আজকের এটা শেয়ার করলাম। আর যারা জানেন না শুধুমাত্র তাদেরই জন্য, বাড়িতে একবার ট্রাই করবেন অবশ্যই। পরে আমি এই শাড়িতেই পিকো কিভাবে করবেন হাতে আমি সেটাও দেখাবো। আমি পিকো আগে দেখিয়েছি, কিন্তু তাঁতের শাড়িতে কিভাবে পিকো করবেন তো সেটা আমি পরবর্তী ভিডিওতে এই শাড়িতেই দেখাবো। তো এভাবে দেখুন আমি এটাকে কমপ্লিট করছি, এভাবে ছোট বড় করে কত তাড়াতাড়ি হয়েও যাচ্ছে। দেখুন আমি এটা শেষের দিকে চলে এসেছি, শেষের দিকটাও দেখুন একেবারে মিলে গেছে, কোনো রকম ছোট বড় হয়নি। তো এইভাবে করলে ছোট বড় হওয়ার কোনো ব্যাপারই নেই। এইভাবে কিন্তু ধরে কোনটার দিক থেকে আমি এটাকে একইভাবে কমপ্লিট করে নেব। দেখুন আমি একেবারে কোণে সূচটাকে তুললাম, নিয়ে আমি এবার এই সাইডটা শুধু বাকি আছে, এই সাইডটাও আমি একইভাবে ওটাকে কমপ্লিট করছি। তো এইভাবে ছোট বড় করে করে নিচ্ছি। দেখুন এইভাবে আমি একেবারে শেষের দিকে চলে এসেছি এবং শেষের দিকে এইভাবে আমি সূচটাকে নিয়ে এখানে সুতোটাকে আমি কিন্তু বাঁধন দিয়ে দেব। সেলাইতে বাঁধন দেওয়াটা কিন্তু খুব জরুরি, বাঁধনটা অবশ্যই খুব ভালোভাবে এভাবে দেবেন। তো দেওয়ার পর দেখুন আমি ভেতরে এটা সূচটা গলিয়ে এইভাবে তুলে নিলাম। তো সুতোটা এইভাবে কেটে দেবেন এবারে। তো কমপ্লিট করার পর দেখুন আমি এটাকে দেখাচ্ছি। তো পাড়গুলো দেখুন একেবারে সুতোর তো পুরো একই কালার যেহেতু, সেই জন্য একেবারে বোঝাই যাচ্ছে না যে সেলাই দিয়ে এটা বসানো হয়েছে। মেশিন সেলাই হলে কিন্তু কিছুটা বোঝা যায়, কিন্তু যেহেতু হাতে এইভাবে বসানো হয়েছে পুরোটাই দেখুন পুরো বসে গেছে, কোনো রকম ছোট বড় হয়ে যায়নি। আর সামনের দিকটা তো ভীষণই ভালো দেখতে লাগছে, একেবারে বোঝাই যাচ্ছে না। আর এইভাবে দেখুন উপরের দিকটা এইরকম বসেছে, তো একই রকমই দেখতে, যেহেতু পাড়টার সঙ্গে মিশে গেছে সেই জন্য বোঝা যাচ্ছে না। আপনারা যদি অন্য শাড়িতেও বসান তো দেখবেন সেলাইটা যেহেতু এইভাবে ছোট বড় করে দেয়া থাকে সেই জন্য পাড়টা কিন্তু একেবারে বোঝাই যাবে না।
তো দেখুন সামনের দিকটা আমি এইরকম করে দেখাচ্ছি, সামনের দিকটা কিন্তু এইভাবে পুরো বসে গেছে। যেহেতু পাড়ের সঙ্গে এটা একই মাপ হয়ে গেছে সেই জন্য কিন্তু এটা বোঝাই যাচ্ছে না। তো কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই।